নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলায় আপনাদের স্বাগত। কখনো মাথা ব্যথা, কখনো বমি বমি ভাব, কখনো ঘুমে ব্যাঘাত, কিন্তু হয়তো এই সমস্ত উপসর্গ বা লক্ষণগুলোকে আমরা সেভাবে আমল দিইনি, হয়তো অবহেলা করেছি। এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। আলোচনার বিষয় ব্রেন টিউমার। এই ব্রেন টিউমার কাদের হয়, কেন হয়, এর প্রাথমিক লক্ষণগুলো কি, কিংবা এর চিকিৎসা কি, এটা কতটা গুরুতর বা কতটা প্রাণঘাতী হতে পারে যদি সঠিক সময়ে চিকিৎসা না হয়। ব্রেন টিউমারের খুঁটিনাটির বিষয়ে জানতে আমরা চলে এসেছি শহরের বিশিষ্ট নিউরোসার্জন ডক্টর দিলীপ দত্তর কাছে। নমস্কার স্যার, স্বাগত আপনাকে Health Impact বাংলায়।
নমস্কার। নমস্কার।
ডাক্তারবাবু, একটা প্রশ্ন খুব আসে, মানে দর্শকরাও এই বিষয়টা জানতে চান যে কোনো রোগীর ব্রেন টিউমার হয়েছে, তার প্রাথমিক লক্ষণগুলো কি দেখে তিনি বুঝতে পারবেন যে তিনি ব্রেন টিউমারে আক্রান্ত বা তার শরীরে ব্রেন টিউমার বাসা বেঁধেছে? এই প্রাথমিক লক্ষণগুলো একটু জানতে চাই।
ব্রেন টিউমারের প্রাথমিক লক্ষণ বলতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণার সাথে বমি হওয়া, বমি বমি ভাব, দেখতে বা কানে শুনতে অসুবিধে হওয়া, হাঁটাচলা করতে অসুবিধে হওয়া, শরীরের কোনো একদিক, বাম দিক বা ডান দিকের হাত পা সঞ্চালন করতে অসুবিধে হওয়া, বা মাথা ভারী হয়ে থাকা, অথবা ঠিকঠাকভাবে যেটা আমরা আমাদের ভাষায় বলি ড্রাউজিনেস, ঠিকঠাকভাবে যে প্রশ্ন করা হচ্ছে তার উত্তর দিতে না পারা, হ্যাঁ, সব কিছু মনে করতে না পারা, অঙ্ক করতে বা সাধারণ যে যোগ বিয়োগ এগুলো করতে না পারা, এবং অন্যেরা যা বলছে সেগুলো সঠিকভাবে বুঝতে না পারা, এই অনেক রকম লক্ষণ নিয়ে কিন্তু মানুষ ব্রেন টিউমারের রোগী আসতে পারে। সবচেয়ে সাধারণত যে লক্ষণটি নিয়ে আসেন সেটি হচ্ছে মাথা যন্ত্রণা, বমি ভাব এবং হাত পায়ের অসুবিধে।
আচ্ছা, এবার যদি বলি যে এই ব্রেন টিউমারটা কেন হচ্ছে বা কাদের হচ্ছে, কাদের হওয়ার সম্ভাবনাটা বেশি বা কেন হয় ব্রেন টিউমার?
ব্রেন টিউমারের নির্দিষ্ট যে কোনো কারণ আছে তা নয়, যে এই জিনিস থেকে ব্রেন টিউমার হয় সেরকম কোনো কারণ এখনো অবধি খুঁজে পাওয়া যায় না। এগুলো ব্রেনের নিজস্ব টিউমার এবং সেখান থেকে ব্রেন টিউমারের বিভিন্ন স্টেজে ধরা পড়ে। কারোর ক্ষেত্রে খুব তাড়াতাড়ি ধরা পড়ে যায়, কারোর ক্ষেত্রে অনেকটা বড় হয়ে যাওয়ার পরে ধরা পড়ে। নির্ভর করে ব্রেনের ঠিক কোন জায়গায় টিউমারটি আছে তার উপরে কত তাড়াতাড়ি ধরা পড়ছে এবং ব্রেনের টিউমারটি কত তাড়াতাড়ি বাড়ছে তার উপরও নির্ভর করে কত তাড়াতাড়ি ব্রেন টিউমারটি ধরা পড়ছে।
আচ্ছা, তা যিনি ব্রেন টিউমার হয়েছে বা প্রাথমিক লক্ষণে বুঝতে পারলেন, তাহলে কোন সময়টায় তারা চিকিৎসকের পরামর্শ নেবেন বা কোন উপসর্গগুলো দেখা দিলে শুরুতেই চিকিৎসকের কাছে আসতে হবে?
ঠিক, খুব ভালো প্রশ্ন। যেহেতু বললাম যে সবচেয়ে কমনলি যে সিমটমস নিয়ে মানুষ আসেন সেটা হচ্ছে মাথা যন্ত্রণা। মাথা যন্ত্রণা হাজারো এক কারণ আছে। সব মাথা যন্ত্রণা মানেই যে আমার ব্রেন টিউমার হয়েছে বা মাথা যন্ত্রণার সাথে বমি হচ্ছে মানেই যে ব্রেন টিউমার হয়েছে তা কিন্তু নয়। কিন্তু যদি দেখা যায় যে মাথা যন্ত্রণার সাথে মাথা দপদপ করছে, বমি ভাব থাকছে সারাদিন এবং মাথা যন্ত্রণাটা কন্টিনিউ হচ্ছে, বেশিরভাগ সময় দিনের বেশিরভাগ সময় থেকে যাচ্ছে, কমছে না, এবং নতুন করে খিঁচুনি হচ্ছে বা নতুন করে হাত পায়ের কোনো জায়গায় দুর্বলতা হচ্ছে, তখন কিন্তু ভাবতে হবে যে ব্রেনের কোনো সমস্যা আছে কিনা। সেটা স্ট্রোক থেকে শুরু করে ব্রেন টিউমার অবধি যে কোনো কিছু হতে পারে, যার জন্য বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখা হয়। প্রথমে ডাক্তারবাবুরা পরীক্ষা করে দেখেন এবং তারা কিছু পরীক্ষা করতে পাঠান, কিছু স্ক্যান করতে পাঠান, যার মাধ্যমে ধরা পড়ে কি সমস্যার জন্য এগুলো হচ্ছে।
আচ্ছা ডাক্তারবাবু, ধরুন ব্রেন টিউমার ধরা পড়লো কোনো রোগী, তো এই টিউমারটা ধরা পড়ার পরবর্তী পদক্ষেপটা কি? মানে আপনারা কি ধরনের ট্রিটমেন্ট বা চিকিৎসা কি আর কি?
ব্রেন টিউমার অনেক ধরনের হয়, ঠিক আছে? ব্রেনের নিজস্ব টিউমার অথবা শরীরের অন্য কোনো জায়গাকার টিউমার যেটা ব্রেন অবধি ছড়িয়েছে, এই দুটি মেনলি, ঠিক আছে? শরীরের অন্য জায়গাকার টিউমার মানে শরীরের কোনো জায়গাকার ক্যান্সার যেটা ব্রেন অবধি ছড়িয়েছে। ব্রেনের যে নিজস্ব টিউমার সেগুলোরও অনেক ভাগ আছে। ব্রেনের একদম ভেতরের প্যারেনকাইমাল টিউমার বা গ্লিওমা, ব্রেনের বাইরে যে পর্দা থাকে তার টিউমার বা মেনিনজিওমা, এবং সেগুলো বিভিন্ন গ্রেডের হয়। যেগুলো লো গ্রেড, কম গ্রেডের টিউমার, সেই ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অপারেশন করে টিউমারটি কেটে বাদ সম্পূর্ণরূপে যদি বাদ দিয়ে দেওয়া যায়, সেক্ষেত্রে দেখা যায় আর কোনো চিকিৎসার প্রয়োজন পড়ে না এবং সেই মানুষটি সারা জীবনের জন্য ওই টিউমার থেকে মুক্তি পান। কিন্তু যেগুলো হাই গ্রেড টিউমার বা যেগুলো ম্যালিগন্যান্ট টিউমার, সেক্ষেত্রে কিন্তু সেই ব্রেন টিউমার অপারেশন করে দেওয়ার পরে অন্য চিকিৎসার প্রয়োজন পড়ে, যেমন রেডিয়েশন দিতে হতে পারে, যেমন কেমোথেরাপি দিতে হতে পারে, এবং অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে এই টিউমার আবার ঘুরে হচ্ছে।
আচ্ছা, তাহলে ডাক্তারবাবু এই যে ব্রেন টিউমার যখন হচ্ছে তার তো একটা চিকিৎসা পদ্ধতির কথা আপনি বললেন, কিন্তু কোন সময়টায় ধরা পড়লে একেবারে পুরোপুরি রিকভারি সম্ভব, কিংবা যদি চিকিৎসা চলাকালীন এর কি কোনো মানে সাইড এফেক্টস বা অন্য কোনো রকম কিছু হতে পারে? ব্রেন টিউমারটা ধরুন নির্মূল করে দিলেন আপনারা, সেখান থেকে কি অন্য কোনো রোগ বা অন্য কিছু হওয়ার সম্ভাবনা থাকে?
ঠিক যে কোনো টিউমারের ক্ষেত্রেই এই জিনিসটি সত্যি যে যত তাড়াতাড়ি, যত আর্লি স্টেজে ধরা পড়বে তত সুবিধে। তত সুবিধে মানে যেহেতু বললাম যে ব্রেন টিউমারের মূল চিকিৎসা হচ্ছে অপারেশন, তো যত আর্লি স্টেজে ধরা পড়বে, যত ছোট অবস্থায় ধরা পড়বে, তত ব্রেনের গুরুত্বপূর্ণ জায়গার সাথে সেগুলো আটকে আছে বা অপারেশন করা সম্ভব নয়, এই স্টেজ অবধি যাওয়ার আগে যদি ধরা পড়ে যায় সেক্ষেত্রে অপারেশন করে সাকসেসফুল হওয়ার সম্ভাবনা তত বেশি। যত আর্লি ডায়াগনোসিস হবে তত ভালো।
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে এটা সম্পূর্ণ নির্মূল করে দেওয়া তো সম্ভব অনেক।
অনেক ক্ষেত্রেই যেগুলো বিনাইন টিউমার, যেগুলো মেনিনজিওমা, এই ধরনের বেশ কিছু টিউমার যেগুলো অপারেশন করে সম্পূর্ণরূপে কেটে বাদ দেওয়া সম্ভব এবং সেগুলি আর দ্বিতীয়বার ঘুরে হওয়ার সম্ভাবনা খুব কম।
ডাক্তারবাবু, এখানে আরেকটা প্রশ্ন আমাদের ভারত বাংলাদেশের বহু দর্শক বন্ধুরা করে থাকেন যে অনেকে ভয় পেয়েছেন যে ব্রেন টিউমার হয়েছে তাহলে তো চিকিৎসা খুব ব্যয়বহুল হতে চলেছে। এটা নিয়ে আপনি কি বলবেন যে মানে চিকিৎসা কি সত্যি প্রচন্ড ব্যয়বহুল, নাকি সাধারণ মানুষ যদি সচেতনভাবে কিছুটা আগে আসতে পারেন তাহলে হয়তো চিকিৎসাটাও অনেক সহজে হবে এবং অনেক কম ব্যয়বহুল হবে?
ঠিক। তো ব্রেন টিউমারের ডায়াগনোসিস, কারোর ক্ষেত্রে ব্রেন টিউমার ধরা পড়লো, এটা কিন্তু অনেক ক্ষেত্রেই একটা সাইকোলজিক্যাল স্ট্রেস নিয়ে আসে যে আমার ব্রেন টিউমার হয়েছে বা আমার নিকট আত্মীয়ের কারোর একটা ব্রেন টিউমার হয়েছে মানে খুব মারাত্মক একটা জিনিস।
ঠিক।
এই জিনিসটাই আমরা বোঝানোর চেষ্টা করি যে সব ব্রেন টিউমার কিন্তু খারাপ নয়, সব ব্রেন টিউমার প্রাণঘাতী নয়, অনেক ব্রেন টিউমারই বিনাইন, যাদের ক্ষেত্রে চিকিৎসা করে ব্রেন টিউমার নির্মূল করা সম্ভব। এবং চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে যেটা বললাম যে মেন প্রথম পদ্ধতি হচ্ছে অপারেশন করা এবং প্রয়োজনে রেডিয়েশন বা কেমো দেওয়া। এবং সেসব ক্ষেত্রে সব ক্ষেত্রে যে খুব ব্যয়বহুল চিকিৎসা তা কিন্তু নয়, অনেক ক্ষেত্রে স্বাভাবিক যে মানে ব্যয় তো নিশ্চয়ই আছে, কিন্তু স্বাভাবিক ব্যয় এবং স্বল্প ব্যয়ের মাধ্যমেও কিন্তু ব্রেন টিউমার থেকে নিরাময় হওয়া সম্ভব।
দেখো, এখানে আরেকটা বিষয়, মানে আমাদের পশ্চিমবাংলা বা বাংলাদেশে বহু পেশেন্ট আছেন, দর্শক বন্ধুরা আছেন, যারা কিন্তু মানে দক্ষিণ ভারতের দিকে বেশি ঝুঁকে থাকেন, কারণ ব্রেন টিউমার বা এই সংক্রান্ত রোগে তাদের গন্তব্য হয়ে যায় দক্ষিণের রাজ্যগুলো বা সেখানকার চিকিৎসা ব্যবস্থা। আপনি এই বাংলায় দাঁড়িয়ে আপনি কি আশ্বস্ত করতে পারেন যে আমাদের এখানে যে চিকিৎসাটা হয় সেটা ওখান থেকে কোনো অংশে কম নয়, বা এখানেও একেবারে আধুনিক অত্যাধুনিক বিশ্বমানের চিকিৎসা এখানেও পাওয়া সম্ভব?
ঠিক। এখন কলকাতায় এবং বাংলায় কিন্তু বিভিন্ন জায়গায়, হ্যাঁ, বেশ কিছু জায়গায় কিন্তু ব্রেন টিউমারের, যেমন আমরা এখানে আমাদের হসপিটালে চিকিৎসা করি নিউরো অঙ্কোলজির চিকিৎসা, এবং এই হসপিটালে একই ছাদের তলায় ব্রেন টিউমারের যা যা চিকিৎসা দরকার, অপারেশন থেকে শুরু করে রেডিওথেরাপি থেকে শুরু করে কেমোথেরাপি অবধি এবং তার রিহ্যাবিলিটেশন সব কিছু এখানে হওয়া সম্ভব। ব্রেন টিউমারের চিকিৎসা এখন অনেক অত্যাধুনিক যন্ত্র এসে গেছে, হ্যাঁ, কিছু ন্যাভিগেশন যন্ত্র, কিছু আলট্রাসাউন্ডের মাধ্যমে টিউমার ধরা, কিছু নিউরাল মনিটরিং ব্যবহার করা, এমনকি অনেক ক্ষেত্রে আমরা জ্ঞান থাকা অবস্থাতেও যেগুলো আমরা বলি অ্যাওয়েক সার্জারি, তো সেই অ্যাওয়েক সার্জারির মাধ্যমেও ব্রেন টিউমারের অপারেশন করা হয় এবং সেগুলো কলকাতাতেই হচ্ছে রোজ, মানে রোজ বলতে ডেলি বেসিসে সেই চিকিৎসা হচ্ছে। তো কম্প্রিহেন্সিভ নিউরো অঙ্কোলজি কেয়ার মানে ব্রেন টিউমারের সর্বাত্মক যে চিকিৎসা তা কিন্তু এখন কলকাতায় সম্ভব, বেশ কিছু হসপিটালে সম্ভব। এমনকি আমি যে হসপিটালগুলোর সাথে যুক্ত, আমি মেনলি ব্রেন টিউমারের চিকিৎসা করি এবং যে হসপিটালগুলির সাথে যুক্ত সেগুলো সবকটিতে কিন্তু সর্বাত্মকভাবে এই ব্রেন টিউমারের চিকিৎসা সম্ভব।
একেবারে। অর্থাৎ দর্শক বন্ধু, একটা জিনিস আপনারা ডাক্তারবাবুর কথা শুনে বুঝতে পারলেন যে যদি আমরা খুব সচেতন থাকি এই বিষয়গুলোকে নিয়ে, যখন প্রাথমিক উপসর্গ বা লক্ষণগুলো আপনি বুঝতে পারছেন কিছুটা, ডাক্তারবাবুর কথা অনুযায়ী যে লক্ষণগুলো উনি বলছেন সেগুলো বুঝতে পারছেন, সেগুলোর সময়টা যদি আমরা অবহেলা না করে চিকিৎসকদের কাছে যাই, তাদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করি, তাহলে কিন্তু অচিরেই একেবারে প্রাথমিকভাবেই গোড়াতেই সেটা নির্মূল করা সম্ভব। যদিও বা সেটা করতে না পারেন, যদি দেখেন সেটা অনেকটা এগিয়ে গিয়েছে, রোগ অনেকটা বড় হয়েছে, তাহলেও কিন্তু আতঙ্কিত হওয়ার কিছু নেই। ডাক্তারবাবুরা আশ্বস্ত করছেন যে কলকাতার বুকে, এই বাংলার বুকেই কিন্তু অত্যাধুনিক মানের বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনি সহজেই আরোগ্য লাভ করতে পারবেন, দীর্ঘ জীবন লাভ করতে পারবেন। চিকিৎসক ডাক্তারবাবুদের পরামর্শ মেনে চলুন, আমাদের সঙ্গে থাকুন এবং এই বিষয়ে যদি আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে জানান, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা আসবো ডাক্তারবাবুর কাছে। অনেক ধন্যবাদ।